দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট নয় টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন হয়েছে। এই নয় টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে একটা মাত্র বিশ্বকাপ ভারত হোস্ট করেছে। আপনি কি জানেন ভারত আয়োজন হওয়া সেই একটি মাত্র টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা বোলিং ফিগারও বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। ওই বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে বাইশ রান করে পাঁচ উইকেট নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। এটাই দুই হাজার ষোলো সালের বিশ্বকাপে best bowling figure. Second best bowling player ছিল অস্ট্রেলিয়ান ফক্সনারের। পাকিস্তানের বিপক্ষে সাতাশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছিলেন ফক্সনার। ভারতের জি বাংলাদেশের দাদাগিরি নামে জনপ্রিয় একটা টিভি শো আয়োজন হয়েছে। সেই অনুষ্ঠানের হোস্ট হয়েছেন সৌরভ গাঙ্গুলি। দাদাগিরিতে নিউজিল্যান্ডের বিপক্ষে মুস্তাফিজুর রহমানের নেয়া উইকেটগুলো দেখিয়ে প্রশ্ন করা হয়েছিল এই বোলারটার নাম কি। আমার এখনও মনে আছে সেই এপিসোড, সৌরভ গাঙ্গুলি মুস্তাফিজকে অনেক প্রশংসা করেছিলেন। এখন কথা হলো দশ বছর পর আবারও ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন হয়েছে, তবে এই বিশ্বকাপে খেলা হচ্ছে না বাংলাদেশের। খুবই দুঃখজনক। মুস্তাফিজুর রহমান সম্মান রক্ষার্থে তাদের বিশ্বকাপ বিসর্জন দিয়েছে। অনেকেই বলবে নিরাপত্তা ইস্যুতে বিশ্বকাপ খেলতে যায়নি, কিন্তু বাস্তব হলো মুস্তাফিজুর রহমানকে যদি কলকাতা রিলিজ না কত করে দিত তাহলে বাংলাদেশ ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যেত এবং এটাই হবার সম্ভাবনা শতভাগ ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই আমাদের বাংলাদেশি জনগণদের জন্য, আমরা বাংলাদেশি ক্রিকেট প্রেমীর লোক। এবার টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন বাংলাদেশের অংশগ্রহণ করা দরকার ছিল, কিন্তু অংশগ্রহণ করতে পারলো না শুধু ভারতীয় আধিপত্য বিরোধী কথা বলার জন্য। তবে সমস্যা নাই, কষ্ট একটু হয় হবে, সমস্যা নাই, কিন্তু কেউ আমাদের উপরে দাদাগিরি দেখাবে সেটা সম্ভব, সেটা হতে দেয়া যাবে। তবে সেই ভারতের মাটিতে সেই মুস্তাফিজুর রহমান চিরচেনা রূপে বর্তমান সময়ে ফিরে এসেছে এবং সেই মুস্তাফিজুর রহমানের বোলিংকে খুব মিস করব আমরা। এবার সেই ভারতের বিপক্ষেই সেই ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ আর হচ্ছে না, আমরা দেখতে পারবো না।